হাড়োয়া ইস্কন পরিদর্শনে এলেন জাতীয় তপশিলি জাতি কমিশনের ভাইস চেয়ারম্যান তথা বিজেপি নেতা অরুণ হালদার। একরাশ ক্ষোভ উগরে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। সম্প্রতি বাংলাদেশের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের প্রতিবাদে এবং তার মুক্তির দাবিতে উত্তাল গোটা দেশ। প্রতিবাদের আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। আর এই পরিস্থিতিতে হাওড়া ইস্কনের সন্ন্যাসীদের সঙ্গে দেখা করতে আসলেন জাতীয় তপশিলি জাতি কমিশনের অরুণ হালদার। কথা বললেন এখানকার সন্ন্যাসীদের সঙ্গে, শুনলেন বাংলাদেশের পরিস্থিতি নিয়ে তাদের মতামত। একরাশ ক্ষোভ উগরে দিলেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে।
আমাদের খড়গ ধরে লড়াই করতে হবে না। এটা একটা ফ্যাসিবাদ সরকার যে প্রতিষ্ঠিত হয়েছে, প্রতিষ্ঠিত একটা সরকারকে, নির্বাচিত সরকারকে উৎখাত করে পাঠিয়ে দিয়ে যে উন্মাদনা দেখিয়ে বাংলাদেশের বিশাল ডেভেলপমেন্ট করবে, আজকে সমস্ত মানুষ সেটা বুঝতে পারছে যে এই বর্তমান সরকার, যে ইউনূস সরকারও আছে, সে বাংলাদেশের মৌলবাদীদের দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে, তাদের চাপের কাছে আত্মসমর্পণ করছে। না হলে ইসকনের মতো একটা আন্তর্জাতিক সংস্থার একজন প্রভুর গায়ে এভাবে মিথ্যা বদনাম দিয়ে তাকে অ্যাটাক করতে পারতো না। এটা একটা বিরাট ফ্যাসিবাদ এবং মৌলবাদী চক্রান্তের বহিঃপ্রকাশ বাংলাদেশে ঘটছে। ভারত সরকার ইতিমধ্যেই একদম ক্লিয়ারলি তাদেরকে আলটিমেটাম দিয়েছে এবং ইমিডিয়েট অ্যাকশন নেওয়ার, এই ধরনের হানাহানি বন্ধ করার জন্য তাদেরকে আলটিমেটাম দেওয়া হয়েছে। যদি বন্ধ না হয় তারপর নিশ্চয়ই ভারত সরকার এখানে মনে হয় না যে চুপ করে বসে থাকবে।
আমরা চিন্তিত বাংলাদেশে সাম্প্রতিক যে ঘটনাগুলি ঘটছে, সেজন্য আমরা ঈশ্বরের কাছে আজকে প্রার্থনা করেছি যে যাতে সবাই সুস্থ থাকেন, নিরাপত্তাহীনতায় না ভোগে।